শনিবার গভীর রাতে কল্যানপুর ঘিলাতলী শিব ও রাধাগিরিধারী মন্দির সংলগ্ন এলাকায় এক মদ্যপ গাড়ি চালকের তাণ্ডবে চাঞ্চল্য ছড়ায়। জানা গেছে, দ্রুত গতিতে গাড়ি চালিয়ে চালক একাধিক বাইক ও গাড়িতে ধাক্কা মারে। এতে নিজের গাড়ি সহ আশেপাশের দাঁড়িয়ে থাকা বেশ কয়েকটি যানবাহন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। অভিযুক্ত গাড়ি চালকের নাম সরজিৎ বিশ্বাস, বাড়ি ঘিলাতলী পালপাড়া এলাকায়। সে দাওছড়ার দিক থেকে ঘিলাতলির দিকে আসার সময় মদের নেশায় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে বলে জানা গেছে। দুর্ঘটনার পর এলাকাবাসী তাকে আটক করে ঘিলাতলী শিব মন্দির প্রাঙ্গণে আটকে রেখে কল্যাণপুর থানায় খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সরজিৎ বিশ্বাসকে আটক করে থানায় নিয়ে যায়। যদিও ঘটনায় কোনো হতাহতের খবর নেই।
আমরা একটা বিকট শব্দ পাই। আমি এখানে আমার মুদি দোকান আছে, হ্যাঁ, শব্দ পাই। আমি বাইরে দেখি একটা গাড়ি আমার বাইকের, হ্যাঁ, গাড়িটা আমার বাইকের উপরে পড়ে আছে। হ্যাঁ, তো এই সময় অনেকজন মানুষ আসলো, তারা সবাই বাইরেছে, বাইরে দেখি হ্যাঁ এই অবস্থাটা, ঘটনাটা মানে মদমস্ত অবস্থায় আসলো যে মানে গাড়ি চালাইছিল আর কি।
গাড়িটা কোন দিক থেকে আসছিল?
গাড়িটা এসে দাসুরা থেকে।